কি রে, কি এত গল্প করছিলি বয়ফ্রেন্ডের সাথে? আমাকে একটু বল, আমিও শুনি।
তেমন কিছু না রে, ও লন্ডনে যাবে ডাক্তারি পড়তে, ততদিন আমাকে ওর জন্য ওয়েট করে থাকতে বলছে।
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? ও তো গরিব ঘরের ছেলে, ও আবার যাবে লন্ডনে ডাক্তারি পড়তে? ওর বাবা এত টাকা কোথায় পাবে? এর থেকে ভালো তুই তোর বাবার দেখা ছেলেকে বিয়ে করে নে, দিয়ে সুখে সংসার কর।
না রে, তুই এমন কথা বলিস না, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। আমি ওর জন্য অপেক্ষা করব।
ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই কর, পরে বুঝবি। চল বাড়ি চল।
আব্বা, আব্বা, মা, এই দেখো আমি নিট পরীক্ষায় পাশ করেছি। আব্বা, আমি লন্ডন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি।
হ্যাঁ, চ চ ঘরে চ। এই লে, এই টাকাটা লিখে মিষ্টি কিনে লিয়ে আয়।
আব্বা, এবার আমি লন্ডনে যাব তো? আমার স্বপ্ন পূরণ হবে তো আব্বা?
হ্যাঁ বাপ, তোর স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার।
হে, তুমি এসব কি বলছো? বিদেশে পড়তে যাবে, সে তো অনেক খরচা।
হেয়াইলি তুমি চিন্তা করো না। হেই বাবু, যা বাজারে গিয়ে মিষ্টি কিনে লিয়ে আয়গা।
কিন্তু এতগুলো টাকা তুমি পাবা কোথায় থেকে?
আমাদের দক্ষিণ মাঠের জমিটা বিক্রি করে দেব, আর গরু দুটো বেচে দেব।
কিন্তু।
গিন্নি, তুমি আর কিন্তু করো না তো। ছেলে লন্ডনে যাবে, ডাক্তারি পড়বে, আমাদের বুকটা গর্বে ভরে যাবে।
যা ভালো বুঝো করো।
এই লাও, এই ফাইলটা ঘরে রেখে দাও।
শাবনাম, আমি ডাক্তারি পরীক্ষায় পাশ করেছি।
হ্যাঁ, আমি তো আগে থেকেই জানতাম তুমি পাশ করবে।
তাই নাকি? ওরে আমার মিষ্টি বউ রে।
এই, তুমি বউ বললা কাকে?
কেন তোমাকে? আজ না হলেও কিছুদিন পর বউ তো হবেই।
তুমিও না।
জান, তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
না মানে তুমি।
বাবা, আমাকে বলতে লজ্জা পাও তুমি? এই প্রথম দেখলাম।
শাবনাম, আমার কালকে ফ্লাইটের টিকিট হয়ে গেছে।
কি বলছো তুমি? কালকেই?
হ্যাঁ জান, কিন্তু তোমাকে একটা কথা দিতে হবে।
কি কথা বলো?
তুমি আমাকে কথা দাও, আমি যতদিন না তোমার কাছে ফিরছি তুমি আমার জন্য অপেক্ষা করবে।
কথা দিলাম জান, আজ থেকে শুধু আমার অপেক্ষা তোমার জন্য।
ধুর পাগলি, এত ভালো খবর শুনে কেউ কাঁদে নাকি? ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, আমিও যাই, আমাকে আবার সবকিছু গুছিয়ে নিতে হবে।
রাহুল,
হ্যাঁ বলো।
আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো?
আরে পাগলি, এই তো কটা দিন, তারপরেই তো ঠিক চলে আসবো তোমার কাছে।
ঠিক আছে, সাবধানে যেও, আমি তোমার অপেক্ষায় থাকবো।